আপনাকে পছন্দ করে নাকি করে না মনের কথা জানার 5টি উপায়। কিছু আচার আচরণ প্রমাণ করে দিতে পারে যে মেয়েটি আপনার সঙ্গে সময় কাটাতে পছন্দ করছে নাকি করছে না। প্রেমের সম্পর্ক সূচনার ক্ষেত্রে একটি কথা খুব প্রচলিত আছে যে মেয়েটি হেসেছে মানে ফেসেছে। কিন্তু না, আপনি যদি মেয়েদের মনের কথা জানতে এই সূত্র অনুসরণ করতে যান তাহলে আপনিই ফেঁসে যাবেন। ভুলে যাবেন না যে আরও একটি কথাও প্রচলিত আছে যে মেয়েদের মনের হদিশ ঈশ্বরই পান না তো কী করে মানুষ পাবে। তাই প্রেমের বীজ বপন করতে হলে বুঝে শুনে পা ফেলুন। আপনাকে একটি মেয়ের দল পেতে হলে ভালো করে তাকে পর্যবেক্ষণ করতে হবে। তার হাঁটা চলা, আপনার সঙ্গে কথা বলার সময় তার অঙ্গভঙ্গি সমস্তই খেয়াল করতে হবে। তবেই হয়তো পেতে পারেন আপনার ভালোবাসার মানুষের মনের হদিশ। কোনো মেয়ে আপনাকে পছন্দ করে কিনা তা কিভাবে জানবেন? কয়েকটি বিষয় মাথায় রাখলে আপনি সহজে বুঝতে পারবেন কোন মেয়ে আপনাকে কতটা পছন্দ করে। তো আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, প্রথমে কথা বলতে চাইলে যদি মেয়েটি আপনার সঙ্গে কথা বলার অজুহাত খুঁজে তাহলে বুঝতে হবে যে তিনি সম্ভবত আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। এর আরও অর্থ হলো যে মেয়েটি আপনার মনোযোগ চায়। আর পিছনে না থেকে তার সঙ্গে আলাপ করা শুরু করুন, দেখবেন আস্তে আস্তে সম্পর্ক এগোবে। নাম্বার 2, আপনার সম্পর্কে সব কিছু তিনি যদি মনে রাখেন, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা তারিখগুলো ভুলে যায় না, বিশেষ করে তার পছন্দের মানুষের সঙ্গে সম্পর্কিত তারিখগুলো তো তিনি মনে রাখার চেষ্টা করেন, আর এর জন্য তাদের কোনো ডায়েরিরও বজায় রাখতে হয় না। এটা আসলে মেয়েদের লুকায়িত প্রতিভা। নাম্বার 3, স্পর্শ করার অজুহাত খোঁজে। আপনাকে যদি কোনো মেয়ে পছন্দ করেন তাহলে তিনি আপনাকে স্পর্শ করারও অজুহাত খুঁজবেন। আপনার সঙ্গে গল্প করার সময় বা কথা বলার সময় আপনার হাত ধরবেন, আর তাই ঘটনা ঘটলে বুঝবেন মেয়েটি আপনাকে বিশেষভাবেই পছন্দ করেছেন।
নাম্বার 4, আপনার বিষয়ে অন্যদের সঙ্গে কথা বলেন। যদি এমন হয় যে আপনি যাকে পছন্দ করেছেন তিনি তার পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলার সময় আপনার প্রসঙ্গ টানছে, তাহলে বুঝবেন তিনি আপনার প্রতি দুর্বল। বন্ধু বান্ধবদের দলের মধ্যে যদি আপনিও থাকেন, তাহলে তো সহজেই এই ইশারা বুঝতে পারবেন। নাম্বার 5, যদি রসিকতায় হেসে জবাব দেন, আপনি হয়তো একা কিছু রসিকতা করেছেন বা বেশ প্রাপ্তবয়স্ক রসিকতা, সেটাও যদি আপনার পছন্দের মেয়েটি মন দিয়ে শুনেন বা হেসে জবাব দেন, তাহলে বুঝবেন তিনি আপনার কথা শুনতে চাইছেন।